নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মাছের কোফতা কারি রেসিপিটা শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি যেহেতু মাছের কোফতা কারি বানাবো, তার জন্য এখানে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল এক টেবিল চামচের মতো। এবার তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব একটা এলাচ আর তেজপাতা, আর দিয়ে দেব হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এবার ভালো করে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব তেলের মধ্যে মাছগুলো। আর মাছগুলোকে আমি ফর্টি পারসেন্টের মতো ভেজে নেব। আপনারা চাইলে মাছগুলো সেদ্ধ করেও নিতে পারেন। আমি এখানে ফর্টি পারসেন্টের মতো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। তো খুব সাবধানে মাছের কাঁটাগুলো বেছে নেব। এইভাবে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। তো সব মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর তিনটে কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব ধনে পাতা আর গ্রেট করে রাখা সেদ্ধ আলু। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প গরম মশলা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। আপনারা যে কোনো শেপে করতে পারেন, আমি এইভাবে করছি। এইভাবে করেই সবগুলো বানিয়ে নিতে হবে। তো সবগুলো বানানো হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে কড়ার নিচের দিকটা লেগে যাবে। তার জন্য তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে লো টু মিডিয়াম আছে, ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আবার দ্বিতীয় স্টেপে ভাজতে দিয়ে দিয়েছি। তো এইভাবে সবগুলোই ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ দিয়ে দিলাম, আর দিলাম একটা তেজপাতা। আমি এলাচগুলো আগে থেকেই থেতো করে রেখেছিলাম। এবার ভালো করে ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা অ্যাড করলাম। এবার রসুনটাকে একটু ভেজে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার বেটে রাখা আদা আবারও দিয়ে দিতে হবে। এবার আদাটাকেও একটু ভেজে নিতে হবে।
আদা আর রসুন সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার পেস্ট করে রাখা টমেটো অ্যাড করে দেব। এখানে আমি একটা বড় সাইজের টমেটো আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আবারও দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি বেটে রাখা নারকেলের দুধটা অ্যাড করে দেব। এবার মশলার সাথে নারকেলের দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে এবার হাফ বাটির মতো উষ্ণ গরম জল অ্যাড করে দেব আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে এবার স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি দেব, আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে ফুটিয়ে নিলেই kofta curry রেডি হয়ে যাবে। তো ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিলাম। আরও দুই মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি মাছের kofta curry. এবার ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেব। একদম রেডি হয়ে গেল মাছের kofta curry. আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন।
তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটুকু, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।